নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালের একদম শেষ দিন। তো চলো সবাই মিলে আমরা আজকের মানে এই সালটাকে টাটা বাই বাই জানিয়ে দিই। একটা বছর আমাদের অনেক কিছু, অনেক মানে হাসি মজা সুখ দুঃখের মধ্যে দিয়ে আমাদের কেটেছে। আমার সকল দর্শক বন্ধুকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, সবাইকে happy new year. সকলে এই সালটা সকলের খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, এটাই শুধু বলার। সকলে যেন ভালো থাকে, ঈশ্বর যেন সবার ভালো করুক। তো চলো এই বলে আজকে ভিডিওটা শুরু করব। হাটে এখনো ঢুকিনি, ঢুকবো, আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি, এরপর চলো যাই আজকে দাদারা কি কি পাপ্পির কালেকশন দেখাচ্ছে, তাদের দাম কি রেখেছে, সমস্ত কিছু আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি সোমনাথদার কাছে, আর সোমনাথদার হাতে একটা দেখছি ল্যাবরেটরি আছে। তো চলো দাদার কাছ থেকে জেনে নেব যে কতদিন বয়স হচ্ছে এর আর দাম কত কি রেখেছে। বলো দাদা, কেমন আছো আগে বলো?
ভালো আছি, বছরের শেষ, ঠিক আছে।
ঠান্ডাটা তো বেশ আবার পড়লো। হ্যাঁ, বছরের শেষ।
পাঞ্চ ফেস, মাজল ঝুলছে, শর্ট টেল, কালার সামনে রয়েছে, ঠিক আছে।
হুম, অবশ্যই। শর্ট টেল,
বাচ্চার বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স হচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি আপনাদের সামনে।
হ্যাঁ,
দশ হাজার টাকা দাম আছে, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল।
আচ্ছা,
বছরের শুরুতে যারা আসবে বা বুকিং করবে একটা ডিসকাউন্ট আমরা দেবো ভালো।
তবে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম এ ওয়ান কোয়ালিটি আছে।
ওকে, অবশ্যই। আরে কি কালার হবে গো?
এটা ফন কালার, ফন কালারই হবে।
ফন কালারই হবে। বাচ্চাটা খুব ভালো আছে।
হ্যাঁ, আপেল হেড, আপেল হেড আছে।
আচ্ছা, এটা কি হেড আছে? অ্যাপেল হেড আছে।
আপনি শেপটা দেখুন, পুরো মাথাটা পাঞ্চ ফেস।
আর হ্যাঁ, অ্যাপেল হেড আর পাঁচ ফেস।
হুম,
দেখো মাজেলটা দেখো ঝুলছে, এই যে মাজেল, বোন স্ট্রাকচার দেখো।
হ্যাঁ, হাওয়ায় কাঁপছে, আর যে বড্ড হাওয়া। হ্যাঁ, বডি ওয়েট আপনার হচ্ছে সাড়ে তিন কেজি প্লাস হবে, সাড়ে তিন কেজি প্লাস।
অবশ্যই প্রচুর হাওয়া, সাড়ে তিন কেজি প্লাস। আচ্ছা আচ্ছা দাদা একটু ঘোরাও। আচ্ছা এই দেখো পজ টসগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো পজ দেখো, ব্ল্যাক আছে, ব্ল্যাক পজ, নোজটা পুরো ব্ল্যাক আছে।
হ্যাঁ,
আর বোন স্ট্রাকচার দেখো, পায়ের থাবা দেখো, খুব সুন্দর বাচ্চা আছে। যদি পছন্দ হয় তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করে নিও। দাম কত রেখেছো আরো একবার?
দশ হাজার টাকা দাম আছে।
দশ হাজার টাকা। কি এটা মেল না ফিমেল? এটা মেল আছে।
মেল ফিমেল সব অ্যাভেলেবেল আমার কাছে। কোয়ালিটির ফ্যাক্টর, এরকম মেল ফিমেল বলে কিছু নেই, সবারই ডিমান্ড আছে।
আচ্ছা, কোয়ালিটির উপরে মানে অবশ্যই অবশ্যই।
কেউ মেয়ে নিচ্ছে, কেউ ছেলেও নিচ্ছে, এরকম কোনো বিষয় নেই।
আচ্ছা আচ্ছা, এরপরেও কি কিছু দাম কম সম হবে?
অবশ্যই হবে।
আচ্ছা অবশ্যই হবে, দাদা বলেই দিয়েছে। তো বাচ্চা দেখে পছন্দ হলে দাদার কাছে যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো। তো দাদার হাতে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি আছে বলো দাদা?
এগুলো প্রথমত একটা ইয়ার্কি করি, দুটো ভাল্লুক আছে।
দুটো ভাল্লুক আছে? হ্যাঁ একদম তাই।
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল, ঠিক আছে।
আচ্ছা
আমি হাতে করে বডি ওয়েট দেখাতে পারছি না, ওই পঁয়তাল্লিশ দিন প্লাস বয়স, ঠিক আছে।
আচ্ছা,
এখনো বাচ্চার কান দাঁড়ায়নি। German Spitz, German Spitz, লোমের কোয়ালিটিটা আপনাকে দেখাতে হবে, ঠিক আছে।
German Spitz. আচ্ছা অবশ্যই।
বাচ্চার কোয়ালিটি লোম, হ্যাঁ, এ এক দু হাতে দুটো ধরে রাখা যাচ্ছে না।
তো চলো দেখিনি লোম না, সত্যি খুব ভালো আছে, পুরো ব্ল্যাক, আর গলার কাছটা একটুখানি সাদা আছে।
হ্যাঁ, পুরো একটু সাদা আছে। হ্যাঁ, যেটার বেশি সাদা আছে সেটা মেল, আর যেটা একটু কম একদম, হ্যাঁ, সেটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ আচ্ছা, এটা মেল আছে। আচ্ছা, এটা ফিমেল আছে, এটা মেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একদম, হ্যাঁ, বয়স পঁয়তাল্লিশ দিন।
বয়স কতদিন বললে? বয়স পঁয়তাল্লিশ দিন বয়স আছে।
হ্যাঁ, দাম সাড়ে ছ হাজার টাকা রেখেছি।
দাম কত করে রেখেছো? সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ, এসে German Spitz ভাল্লুক বাচ্চা নিয়ে যান হিসাব মতন।
আচ্ছা
কালার কোয়ালিটির লোম দারুণ হবে বড় হলে।
আচ্ছা দাদা, অবশ্যই। এরা কি দু ভাই বোনে মানে একই লিটার না আলাদা লিটারের আছে?
হ্যাঁ, একই লিটারে, একই লিটারে বাচ্চা।
আচ্ছা, সবই কি ব্ল্যাকই নেমেছে এই লিটারে না আলাদা কিছু আছে?
হ্যাঁ, এই লিটারে ব্ল্যাক নেমেছে। হ্যাঁ,
আচ্ছা, আরো বাচ্চা আছে বাড়িতে?
না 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 না, এই দুটোই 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 আছে।
এই দু পিসই আছে। আচ্ছা
দুটো বলেই এত বডি ওয়েট, এত সুন্দর বাচ্চা হয়েছে। এর মায়ের দুটোই বাচ্চা হয়েছে, দুটোই বাচ্চা হয়েছে, ধরে রাখা যাচ্ছে না হাতে।
দেখো, ও মায়ের দুটোই হয়েছে না সত্যি বেশ বাচ্চাগুলো অনেকটা বেশ বড় বড় লাগছে দেখে।
হ্যাঁ, তো নতুন বছরে যারা করবে তারা নিশ্চয়ই আমরা সামথিং একটা ডিসকাউন্ট দেবো, কারণ মনে কষ্ট রাখবো না, ঠিক আছে।
হুম অবশ্যই
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven nine eight zero six double seven six two four. নাম হচ্ছে সোমনাথ দাস, বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। সোম থেকে শনি যে কোনো দিন যে কোনো সময় বাড়ি থেকে এসে আপনি নিয়ে যেতে পারে।
অবশ্যই। তো বাচ্চা দেখে নাও ভালো করে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পুরো এত ওয়েটের জন্য ঘুরিয়ে দেখাতে পারলাম না, যে বাড়িতে আসবে ফিরে যাবে না।
অবশ্যই। তো যদি বাচ্চা দেখে পছন্দ হয় সোমনাথ দার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, দাদা পুরো ফোন নাম্বার দিয়েই দিয়েছে।
হ্যাঁ,
দেখো বাচ্চা, তাড়াতাড়ি যোগাযোগ করো দাদার সঙ্গে। ওকে দাদা, thank you.
হুম,
এখন আমি চলে এসেছি জয়দার কাছে। এই দেখো দাদাকে দেখতে পাচ্ছ, গত সপ্তাহে দাদার কাছে আমি কোনো বাচ্চা দেখাতে পারিনি, সব সেল হয়ে গিয়েছিল, তো এই সপ্তাহে দেখিয়ে নিচ্ছি। তো চলো দাদার কাছ থেকে জেনে নিই কি আছে এটা। বলো দাদা।
Thirty eight days age, rottweiler male puppy আছে, আস্কিং প্রাইস আছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মেল পাপি, তাই তো?
হ্যাঁ মেল পাপ্পি, হ্যাঁ।
দেখে নাও বাচ্চাটা শুধু দেখো, আর কিচ্ছু বলতে হবে না, দেখে নিলেই তোমরা বুঝে যাবে। বাচ্চা দেখো, বাচ্চা কত সুন্দর। যদি এটা কিন্তু সেল হয়ে গেছে আর রিভিউটাও নিয়ে নিয়েছি।
না না তোমাকেই ডাকছি।
যদি তোমাদের পছন্দ হয় তাহলে দাদার সঙ্গে এরকম বাচ্চা নেবে তোমরা, তাহলে কল করে যোগাযোগ করে নিও। বাচ্চা দেখো খুব ভালো বাচ্চা আছে। তো চলো দাদা, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম phone number Joy Pal, phone number nine two three one nine seven one two zero one.
তো দাদা নেক্সট কালেকশন কি দেখাচ্ছ বলো?
Labrador আছে, থার্টি ফাইভ ডেজ এজ আছে, মেল ফিমেল দুটোই আছে।
হুম, আচ্ছা দেখে নাও বাচ্চা দেখিয়ে দিই কাছ থেকে। দাদা দাম কত রেখেছো মেল ফিমেলের?
মেল পনেরো হাজার টাকা দাম আছে, ফিমেল তেরো হাজার টাকা দাম আছে।
ফিমেল তেরো, মেল পনেরো, তাই তো? দেখো বাচ্চাগুলো দেখো কত সুন্দর বাচ্চাগুলো। আর দাদা কালারগুলো কি হবে একটু বলো?
এটা হোয়াইটের ওপর আছে একদম,
এটা হোয়াইট আর এটা ফন কালার।
এটা ফন কালার আছে,
আচ্ছা দেখে নাও বাচ্চা দেখো, টেল দেখো দাদা, টেলগুলো কি টেল আছে? Short tail.
Short টেলের আছে।
দেখো শর্ট টেল বাচ্চা দেখো, দেখলেই তোমাদের পছন্দ হয়ে যাবে। খুব সুন্দর বাচ্চা আছে। যদি পছন্দ হয় দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব দাদার সঙ্গে কল করে বাচ্চা কিন্তু বুকিং করে নিও, নাহলে কিন্তু এই ধরনের বাচ্চা কিন্তু বারবারই বলি পড়ে থাকবে না, বেরিয়ে যাবে। ওকে, কি আছে এটা? shih Tzu।
Fifty days age, Shih Tzu, male female both available, tri কালারের ওপর আছে,
বাহ দেখো পঞ্চাশ দিন বয়স বললে তাই তো দাদা?
পঞ্চাশ দিন বয়স আছে,
দেখো বাচ্চাগুলো দেখো, মেল ফিমেল দুটোই পেয়ে যাবে তোমরা। দাম কত রেখেছো দাদা মেল ফিমেলের?
আঠেরো হাজার টাকা দাম আছে, আঠেরো হাজার টাকা দাম।
মানে মেল নাও ফিমেল নাও যাই নেবে আঠেরো হাজার টাকা, তাই তো? দেখে নাও ট্রাই কালারের আছে। হ্যাঁ দেখো দেখিয়ে দিই, খুব সুন্দর বাচ্চা, নাকটার কাজটা শুধু দেখে নাও তাহলেই হবে। দেখো shih Tzu খুব সুন্দর বাচ্চা আছে, যদি পছন্দ হয়। এরা কি একই লিটার?
হ্যাঁ এক লিটার।
বাহ দেখে নাও, পছন্দ হলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব দাদার সঙ্গে যোগাযোগ করবে। ওকে দাদা, thank you. তো বন্ধুরা আমি এখন চলে এসেছি বুদ্ধদার কাছে, আর বুদ্ধদার কাছে দেখো কত কিছু আছে। তো বলো দাদা, প্রথমে কি দিয়ে শুরু করবে আজকে? ল্যাব দিয়ে
এটা একটা ল্যাবের পেয়ার না, এটা ফিমেল আছে, দুখানেই ফিমেল, একটা হোয়াইটের ওপর আছে, একটা গোল্ডেনের ওপর আছে।
পেয়ার আছে তাই তো? আচ্ছা দুটোই ফিমেল আছে। আচ্ছা আচ্ছা,
এর দাম আছে গিয়ে তোমার সাত হাজার আটশো করে।
সাত হাজার আটশো।
হ্যাঁ, তোমার চ্যানেল মারফত আসলে কিছু কমিয়ে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেখে নাও, খুব সুন্দর বাচ্চা দেখো দাঁড়িয়ে আছে। তো দাদা তো গত সপ্তাহে আসেনি, এ সপ্তাহে এসেছে। তো চলো দাদার কাছে দেখিয়ে নেবো আর কি কি দাদার কালেকশন এনেছে আজকে। আর মানে দাদা তো বলেই দিল চ্যানেল মারফত এলে কিছু কম সম করবে। বাচ্চাগুলোকে একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, যদি বাচ্চা দেখে তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। বাচ্চা দেখো ল্যাব আছে কিন্তু। হ্যাঁ আচ্ছা দাদা, ল্যাব ছাড়া ধরো এটা কি আছে? এটা shih Tzu.
এটা সিক্স
আচ্ছা এগুলো ছাড়া কি তোমার কাছে আর কোনো ব্রিড যদি কেউ বলে পেয়ে যাবে তাহলে, তাই তো?
আছে, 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 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আর আর হোম ডেলিভারি সিস্টেম কিছু আছে দেবে?
Home deli হোম ডেলিভারি সিস্টেম আছে, তার জন্য পুরো পেমেন্ট করতে হবে এবং ক্যারিং কস্ট আলাদা দিতে হবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা এতে তারপর কি দেখাবে? এটা shih Tzu দেখাবে।
বলো।
এটা একটা shih Tzu পেয়ার আছে, tie colour, male female,
হুম, try কালারের আছে তাই তো?
একদম টাই কালার আছে।
আচ্ছা, ট্রাই কালারের বাচ্চা আছে, দেখে নাও, খুব সুন্দর বাচ্চা। বলো মেল ফিমেলের দাম কত করে কি রেখেছো?
মেলের দাম আঠেরো, ফিমেলের দাম সতেরো। তোমার চ্যানেল, হ্যাঁ তোমার চ্যানেল মারফত আসলে আমি কিছু কমিয়ে দেবো।
ফিমেল সতেরো, মেল আঠেরো। ওকে, তো দাদা দেখো বলে দিচ্ছে চ্যানেল মারফত এলে কিছু কমিয়ে দেবে। আর মুখগুলো দেখো, ও বাবা আবার জিভ বার করছে গো। হ্যাঁ, তো বন্ধুরা বুদ্ধদার কাছে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছি, একটা জিএসডি আছে তাই তো দাদা?
এটা জিএসডি আছে, এর বয়স ওই দু মাস মতো হবে।
আচ্ছা বলো বয়স কতদিন হচ্ছে? দু মাস।
হ্যাঁ, ডবল কোট আছে, একদম ডবল কোট, দেখে নাও,
আচ্ছা, ডবল কোড, হ্যাঁ কোডটা দেখে নাও। দেখো বাচ্চার লোমটা দেখে নাও, ডবল কোডের বাচ্চা, একদম লং টেল।
একদম ডবল কোট আছে,
বাহ, পায়ের অ্যাঙ্গুলেশন গুলো দেখে নাও, একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
ফুল অ্যাঙ্গুলেশন বাচ্চা আছে একদম।
দেখো বাচ্চাটা দাঁড়িয়েছে, দেখে নাও বাচ্চা দাঁড়ানো আছে, স্ট্যান্ডিং করানোই আছে। বলো দাম কত রেখেছো বললে?
এর দাম আঠেরো হাজার টাকা আছে।
আঠেরো হাজার টাকা। মানে মেল ফিমেল কত পড়বে?
মেলের দাম পড়ে যাবে এরকম কোয়ালিটি হলে পঁচিশ হাজার পড়ে যাবে, পঁচিশ হাজার।
এরকম কোয়ালিটি হলে পঁচিশ পড়বে তাই তো? এটা ফিমেল আছে তার মানে।
এটা ফিমেল আছে, এটা আঠেরো হাজার টাকা দাম আছে,
আচ্ছা, এটা আঠেরো হাজার টাকা দাম রেখেছো। বাহ, ব্ল্যাক অ্যান্ড ট্যান কালারের মধ্যে আছে তাই তো? আর মুখটা কি ব্ল্যাক মার্কস?
একদম ব্ল্যাক মার্কস।
আরে বাবা, দেখেছো কতটা বাচ্চাটা অ্যাক্টিভ, দেখে নাও বন্ধুরা। দেখো বাচ্চা দেখলে, ভিডিও দেখে যদি বাচ্চা তোমাদের পছন্দ হয়, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বুদ্ধদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। দেখো বাচ্চা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর আর খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ বাচ্চাটা। বাহ, আর আর আছে নাকি গো এই লিটারের আছে বললে তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বুদ্ধদা নাম ফোন নাম্বারটা বলো।
আমার নাম বুদ্ধ, আমি থাকি বেলঘরিয়ায়। আমার phone number six two nine zero seven three two eight four eight.
Okay, thank you. তো আমি এখন চলে এসেছি কাজলদার কাছে। আর এই দেখো, তো কাজলদার হাতে দেখছি দুটো কি আছে গো, ল্যাব আছে তাই তো?
Labrador male and female,
আচ্ছা, বয়স কতদিন হচ্ছে, দাম কত রেখেছো বলো?
আটত্রিশ দিন, মাত্র সাত হাজার করে।
আটত্রিশ দিন বয়স হচ্ছে, মাত্র সাত হাজার করে।
হ্যাঁ, মেল ফিমেল যা নেবে, বছরের শেষ দিন শেষ অফার।
মেল ফিমেল যা নেবে। বাবা, বছরের শেষ দিনে শেষ অফার, মানে দু হাজার তেইশ সালের শেষ অফার চলে যাচ্ছে আজকে তাই তো?
সব সব হ্যাঁ,
এই অফারটা কতদিন দেবে গো?
এক সপ্তাহ,
এক সপ্তাহ থাকবে, মানে সামনের রবিবার পর্যন্ত পেয়ে যাবে।
সামনের রোববার পর্যন্ত থাকবে।
তারপর রবিবার আবার হাটে নতুন কালেকশন ঢুকবে, তখন আবার অফার আবার চেঞ্জ হয়ে যাবে।
নতুন অন্য হ্যাঁ,
তো চলো দেখে নাও বাচ্চা, দেখিয়ে দিই খুব কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বাচ্চা দেখে নাও, খুব সুন্দর বাচ্চা। এই দেখো বাচ্চা দেখো শুধু কত সুন্দর, ব্ল্যাক নোজ, দেখো নোজটা দেখো পুরো ব্ল্যাক আছে, পজ দেখে নাও ব্ল্যাক, মুখ দেখো, কান দেখো। আর দুটো কি, এটা এটা গোল্ডেন না, এটা গোল্ডেন কালার হবে।
মেল অ্যান্ড ফিমেল, হ্যাঁ হালকা গোল্ডেন সেট পড়বে।
হ্যাঁ, এটা একটু ডিপ কালার হবে, ফন কালার হবে। এটা এটাও তাই, এটাও ফন কালার হবে।
এটা ফোন কালার, এটা হালকা সেট পড়বে,
দেখে নাও বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। কি একই লিটারের দাদা?
একই লিটারের বাচ্চা।
দেখে নাও বাচ্চা, দেখে যদি পছন্দ হয় তাড়াতাড়ি কাজলদার সঙ্গে যোগাযোগ করে নিও। দাম তো দাদা বলেই দিয়েছে। দাদা নাম ফোন নাম্বারটা বলে দাও।
কাজল কুমার রায়, ফোন নম্বর হচ্ছে eight zero one three four two three nine five three, nine one four three one eight two three five one, dog care, Barrackpore.
Okay তো বন্ধুরা আমি এখন চলে এসেছি এই দেখো বিবেকের কাছে। আর বিবেকের হাতে দেখতে পাচ্ছি দুটো German Spitz, তাই তো?
German Spitz আছে, German Spitz.
বলো দাম কত করে রেখেছো?
এর দাম আছে পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশ দিন বয়স, ফুল অ্যাক্টিভ বাচ্চা।
পাঁচ হাজার টাকা। পঁয়ত্রিশ দিন বয়স আছে, দেখে নাও, ফুল অ্যাক্টিভ বাচ্চা, পঁয়ত্রিশ দিন বয়স আছে। আচ্ছা দুটো দু কালারের দেখছি।
এটা বাই কালার আছে, বাই কালার German Spitz আছে, এটা পুরো হোয়াইট আছে,
আচ্ছা এটা হোয়াইট আছে, এটা বাই কালারের আছে। দুজন কি একই লিটার না আলাদা লিটার?
আলাদা লিটার।
আলাদা লিটারের বাচ্চা আছে। আচ্ছা কোনটা মেল কোনটা ফিমেল?
এইটা ফিমেল, এটা মেল।
আচ্ছা ডান হাতেরটা মেল আছে, এটা হচ্ছে ফিমেল। দাম দুজনের কি একই?
দাম পাঁচ হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা এটা সাড়ে চার আর এটা পাঁচ। দেখে নাও বাচ্চা কত সুন্দর বাচ্চা, দেখো যেন মনে হচ্ছে হাত জড়ো করে আছে, দেখো খুব সুন্দর বাচ্চা আছে। যদি দেখে পছন্দ হয় মানে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিও, দেখে নাও। আচ্ছা একটু ঘুরিয়ে দেখাও তো, এই দেখো ঘুরিয়ে দেখাচ্ছে বাচ্চা, লোমগুলো একটু শুধু দেখে নাও, লোমটা কত সুন্দর। এই দেখো এরটাও খুব ভালো, আবার এরটাও খুব সুন্দর লোম আছে। আর টেলগুলো একদম ছোট্ট ছোট্ট টেল, দেখতেই পাচ্ছ। বাচ্চা যদি দেখে তোমাদের পছন্দ হয়, যদি মনে করো বছরের প্রথম দিন কাল থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালে, আমরা এরকম পুচকি পুচকি ছোট ছোট বাচ্চা আমরা বাড়িতে নিয়ে যাব, তো ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।
একদম।
ভাইয়ের ফোন নাম্বার দেবো, তো তার আগে দেখে নেবো আর কি ব্রিড আছে। হ্যাঁ? এটা কি দেখাচ্ছি? জার্মান পিটসি।
এটা জার্মান স্পিসি আছে, একটু গোল্ডেন বেসের ওপর।
আচ্ছা এটা গোল্ডেন কালার হবে।
হ্যাঁ, কানের কালারটার মতো, কানে যেমন আছে এরমই আছে।
আচ্ছা মানে আর কানের কালারটা এসে যাবে, দেখে নাও কানের কালারটা এসে যাবে। বাহ, বলো দাম কত রেখেছো?
এরও পাঁচ হাজার টাকা।
এরও পাঁচ হাজার টাকা। বয়স কতদিন হচ্ছে?
এর বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স হচ্ছে। এটা মেল না ফিমেল গো?
এটা মেল।
এটা মেল আছে, দেখে নাও বাচ্চা, দেখো মেল আছে বাচ্চা, দেখে নাও খুব সুন্দর বাচ্চা। যদি দেখে পছন্দ হয় কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিও। বাহ, আর বলছি কিছু কম সম হবে কি দাম এরপরেও?
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে গেলে কম করে দেবো।
অবশ্যই। দেখো ভাই কিন্তু বলে দিয়েছে দাম আরো একটু কম সম করে দেবে, যদি পছন্দ হয় হলে কিন্তু কল করবে, বেশি দেরি করবে না। দেখো টেল দেখে নাও, লোমটা দেখো, খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। দেখো বাচ্চা দেখো। তো এখন চলে এসেছি প্রকাশ ভাইয়ের কাছে, আর ভাইয়ের কাছে দেখো দুটো ল্যাব আছে দেখতে পাচ্ছি এসেই। তো বলো ভাই আজকে দাম কত করে রেখেছো এদের?
ল্যাব মেলের দাম পড়বে আট, ফিমেল পড়বে সাড়ে সাত। কোয়ালিটি আপনাদের সামনে আছে, বাচ্চা প্রচুর ওয়েট, চার কিলো মতো বডি ওয়েট, আমি ঘোরাতে পারছি না,
অবশ্যই দেখো বাচ্চাগুলো কত বড় বড় গো, হ্যাঁ কত সুন্দর বাচ্চা আছে। দেখো বাচ্চা কিন্তু খুব সুন্দর আছে। নোজ দেখে নাও, নাকটা দেখে নাও, এই দেখো পজ দেখে নাও, পুরো ব্ল্যাক, পায়ের থাবা দেখো, বোন স্ট্রাকচার খুব ভালো। আর লেজগুলো কি আছে?
লেজ ঘোরাতে পারছি না, প্রচুর ওয়েট, এরকম ভাবে দেখি।
আচ্ছা আচ্ছা এখন দেখাতে পারছে না, লেজ ঘোরাতে পারছে না বলছে, প্রচুর ওয়েট আছে বাচ্চার। তো তোমরা দেখে অবশ্যই বুঝতেই পারছো, যদি পছন্দ হয় দাম তো বলে দিয়েছে, ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করে দিও, যোগাযোগ করে নিও। তো চলো নাম ফোন নাম্বার বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three, call WhatsApp দুটো আছে নাম্বার।
তো এরপরে আছে জিএসডি, তাই তো?
জিএস এটা ডবল কোটের ফিমেল আছে, এটা মিডিয়াম কোটের মেল বাচ্চা আছে, দু পিস বাচ্চা অ্যাভেলেবেল।
আচ্ছা
দাম পড়বে হচ্ছে ন হাজার টাকা মেলের দাম, ফিমেলের দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা।
কোনটা আট একটু বলে দাও।
এই যে এইটা ডবল কোটের ফিমেল আট হাজার টাকা, মিডিয়াম কোটের মেল ন হাজার টাকা।
এটা আট,
দু পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল যারা কন্ট্যাক্ট করবে তারাই পাবে। কন্ট্যাক্ট আর হচ্ছে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার আছে eight zero zero one four seven zero four five three, এই নাম্বারে কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
যারা কন্ট্যাক্ট যত তাড়াতাড়ি করবে তারা পাবে, তাই তো? কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
যারা ফার্স্ট বুকিং করবে তারাই পাবে, দু পিসের পর কিন্তু এই রেটে দিতে পারবো বলে মনে হয়।
অবশ্যই দেখে নাও বাচ্চা, পছন্দ হলে প্রকাশ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে। দেখো বাচ্চা দেখিয়ে দিচ্ছে, ব্ল্যাক অ্যান্ড ট্যান কালারের মধ্যে আছে বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। আর মুখটা পুরো ব্ল্যাক মার্কস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, খুব সুন্দর বাচ্চা আছে। যদি পছন্দ হয় ভিডিও দেখে যদি বাচ্চা ভালো লাগে তাহলে প্রকাশ ভাইকে যত তাড়াতাড়ি সম্ভব কল করবে। হ্যাঁ, এরপর কি দেখাচ্ছ?
এটা ল্যাব মেল আছে, এক পিস বাচ্চা অ্যাভেলেবেল আছে, চোদ্দো পনেরো হাজার টাকা নয়, আমার কাছে এলে দশ হাজার টাকাতেই পাবে এই কোয়ালিটির বাচ্চা, দশ হাজার টাকা।
এই কোয়ালিটি দশ হাজার টাকায় ভাবা যায় না।
শর্ট টেল, পুরো পাঁচ ফেসের বাচ্চা আছে,
আচ্ছা হ্যাঁ দেখতেই পাচ্ছি, মুখ মাথা দেখে নাও, দেখো বোন স্ট্রাকচার দেখো, মেল বাচ্চা আছে।
মেল বাচ্চা, এক পিসই হবে,
আর পায়ের থাবা দেখো পুরো ব্ল্যাক আছে, এই দেখো নোজ দেখো ব্ল্যাক। যদি পছন্দ হয় তাড়াতাড়ি যোগাযোগ করবে। এটা এক পিস আছে, তাই তো?
এক পিস বাচ্চা আছে, এই রেটে দিয়ে দেবো আরও বাচ্চা।
যে আগে করবে সে আগে পাবে, তাই তো? তাড়াতাড়ি কল কল যে করবে সে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখো ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই করবে যোগাযোগ,
আরও সব বিট অ্যাভেলেবেল হয়ে যাবে। সব থেকে কমে যদি নিতে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three, call WhatsApp দুটোই আছে।
অবশ্যই অবশ্যই দেখে নাও বাচ্চা, পছন্দ হলেই যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবে। আসলে সবার তো মানে সামর্থ্য থাকে না, দেখো একটা হাই বাজেট দিয়ে একটা বাচ্চা নেবে সবসময় হয় না, পাওয়া পারে না।
না, হাই বাজেটের দরকার নেই, যার বাজেট কম আছে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি কম বাজেটে বাচ্চা করিয়ে দেবো।
অবশ্যই দেখে নাও, ভাই পরিষ্কার বলে দিয়েছে, শুনে নিয়েছো তোমরা, পছন্দ হলেই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে। Okay, thank you. তো বন্ধুরা এই দেখো আমি এখন চলে এসেছি সম্রাট ভাইয়ের কাছে। সম্রাট ভাইয়ের হাতে একটা দেখতে পাচ্ছি গোল্ডেন, তাই তো?
Teddy bear, sorry teddy bear.
আচ্ছা টেডি বিয়ারই, তাই সই টেডি বিয়ার, নাও চলো।
আর এর নাম রেখেছি আমরা গোল্ডেন।
আচ্ছা নাম রেখেছো গোল্ডেন, আচ্ছা ব্রিডটার নাম হচ্ছে টেডি বিয়ার, তাই তো?
ইয়েস।
আচ্ছা তো বলো বয়স কতদিন হচ্ছে, দাম কত রেখেছো?
বাচ্চা বয়স আজকে ফর্টি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিন বয়স।
হুম হুম
লোমের কোট দেখে নাও,
অবশ্যই লোমটা দেখে নাও, অবশ্যই।
বাচ্চা প্রচুর অ্যাক্টিভ বাচ্চা, ঠিক আছে। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
দাম কত রেখেছো? হুম
মেল প্রাইস রেখেছি আমরা উনিশ হাজার, ফিমেল প্রাইস আঠেরো হাজার টাকা।
তো দেখে নাও বাচ্চা, খুব সুন্দর বাচ্চা আছে। তো কাছ থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, নোজটা দেখো পুরো ব্ল্যাক আছে, কানটা আচ্ছা কানে পরে আসছি। তো এই দেখো পজ দেখো ফুল ব্ল্যাক, বোন স্ট্রাকচার দেখো, থাবা দেখো, আর কানটা যে কালারটা আছে সেই কালারটাই আসবে। আর লোমটা তো অসাধারণ লোম, লোম খুব ভালো লোম আছে। তো যদি দেখে পছন্দ হয় এই ধরনের বাচ্চা তো সম্রাট ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিও।
বাচ্চা ফুল অ্যাক্টিভ।
ভাই তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
প্রথমে ডিটেলসে আমার পুরো লোকেশান বলে দিচ্ছি। আমার বাড়ি হাওড়া বেলগাছিয়া, বা অল ওভার ইন্ডিয়া আমরা হোম ডেলিভারি করি।
অবশ্যই।
অনেকে মনে করে মা বাবা থেকে বাচ্চা নেবো। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে, যেখান থেকে আসো, বর্ধমান, রামপুরহাট, শিয়ালদা, মেদিনীপুর, হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আমার বাড়ি আসতে মাত্র পনেরো মিনিট টাইম লাগে, ঠিক আছে। হাওড়া বেলগাছিয়া থেকে ফাইভ কিলোমিটার ভেতরে ফ্রি ডেলিভারি, ওর পরে হলে ডেলিভারি চার্জ লাগবে। বাড়ি হলো Howrah Belgachia, contact number six two nine zero eight zero seven eight five one, নাম সম্রাট।
নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
Rottweiler male female both available. বাচ্চা কোয়ালিটি জাস্ট দেখো, বডি ওয়েট এখনই বাচ্চার বডি ওয়েট পাঁচ কিলো প্লাস। বাচ্চা বয়স চল্লিশ দিন বয়স, মাত্র চল্লিশ দিন বাচ্চার বডি বয়স।
অবশ্যই মুখটা একটুখানি দেখাই আগে ভালো করে, মুখটা দেখো, মুখ মাথা দেখো, তাহলে বুঝতে পারবে বাচ্চাটা কি কোয়ালিটির আছে। বাহ দেখো বাবা ঠান্ডায় কাঁপছে টকটক করে, গঙ্গার হাওয়া।
মেল প্রাইস দেখেছি আমরা, আমরা নিজেরা কাঁপছি এটা বাচ্চা এইটুকুনি। আমরা মেল প্রাইস দেখেছি তেইশ হাজার টাকা, ফিমেল প্রাইস কুড়ি হাজার টাকা।
অবশ্যই গঙ্গার হাওয়া না। আচ্ছা দেখে নাও বাচ্চা, বেশিক্ষণ ওকে দাঁড় করিয়ে রাখবো না গো, ঠকঠক করে গঙ্গার হাওয়ায় কাঁপছে। দেখে নাও, একদম খুব সুন্দর বাচ্চা আছে, খুব অ্যাক্টিভ বাচ্চা। যদি দেখে পছন্দ হয় সম্রাট ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিও।
সেটাই।
ওকে, তো ভাইরাতে নেক্সট দেখতে পাচ্ছি দুটো ল্যাব আছে, তাই তো? বলো বলো।
Lab male female both available, full white rich milky white সব রকম কোয়ালিটি আমার কাছে বাচ্চা পেয়ে যাবে।
হুম আচ্ছা
দাম নতুন বছরের নতুন অফার মাত্র দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
দশ হাজার বোথ যা নেবে, তাই তো?
যা নেবে।
মেল ফিমেল যা নেবে দশ হাজার টাকা দাম আছে। দেখে নাও বাচ্চার কোয়ালিটি তোমাদের সামনেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর বাচ্চা আর খুব অ্যাক্টিভ, সব থেকে বড় কথা। দেখে নাও। আচ্ছা দুটোই কি মানে এটা এটা ফন কালার লাগছে, এটা কি দুটোই ফন?
হোয়াইট না, এটা হোয়াইটের মধ্যে।
একটা হোয়াইট আছে, একটা ফন কালার আছে। দেখে নাও। আর কোনটা মেল কোনটা ফিমেল গো?
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল এখানে সব আছে।
আচ্ছা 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 দেখে নাও বাচ্চা, বোন স্ট্রাকচার দেখো, নোজ দেখে নাও, আর এই যে থাবা ফুল ব্ল্যাক আছে। যদি দেখে পছন্দ হয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবে। আর এটা কি আছে?
কুইক, হ্যাঁ অ্যাভেলেবেল,
অ্যাপেল হেড, অ্যাপেল হেডের বাচ্চা আছে, দেখে নাও বাচ্চা। পছন্দ হলেই তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, নতুন বছরে নতুন মানে সদস্যকে বাড়ি নিয়ে যেতে হবে তো, হ্যাঁ কি না?
অবশ্যই
হবে তো, বলো তাড়াতাড়ি আসতে বন্ধুদেরকে। আমিও বলছি, তুমি একটু বলে দাও আসতে, আসতে বলো, মুখে বলতে হবে, ঘাড় নাড়লে হবে না, অবশ্যই আসতে হবে।
অবশ্যই আসতে হবে।
আর ভাইয়ের কাছে এসে বাচ্চা নিয়ে যেতে হবে। দেখে নাও, পছন্দ হলে তাড়াতাড়ি আসবে, কিচ্ছু বলবে না লোকে।
আমি বললে আমার নিজের কথা লোকে কি বলবে, বললে ও নিজের গান নিজে গাইছে।
না না না, ওকে thank you ভাই। নেক্সট কি দেখাচ্ছ? German Spitz.
ওই টেডি বিয়ার
আচ্ছা সবই টেডি বিয়ার হয়ে যাচ্ছে। হ্যাঁ সত্যি, হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব সুন্দর।
কোয়ালিটি দেখলে তো ওরকমই বলতে ইচ্ছা হয় বলো। দেখো লোম দেখো,
লোমটা দেখে নাও, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, লোম দেখো। বলো দাম কত করে রেখেছো মেল ফিমেলের?
মেল ফিমেল বোথ সাড়ে ছ হাজার টাকা, একই দাম সাড়ে ছ হাজার টাকা, ছ হাজার পাঁচশো টাকা দাম।
একই দাম ছ হাজার পাঁচশো।
বাচ্চা বয়স হলো আজকে চল্লিশ দিন। বাচ্চা অ্যাক্টিভ দেখে নাও খালি কি করতে চাইছো, কি করবে ও খালি নিজে।
অবশ্যই অবশ্যই। দেখ কি করতে চাইছিস, এই তুই কি করতে চাইছিস আগে বলতো, কি করতে চাইছিস, কি করতে চাইছিস? হ্যাঁ আচ্ছা যা নেবে মেল ফিমেল সাড়ে ছ হাজার টাকা।
ছয় হ্যাঁ চল্লিশ দিন।
বয়স কতদিন হচ্ছে? চল্লিশ দিন। লোমটা শুধু দেখো, অসাধারণ লোম আছে। দেখে নাও বাচ্চা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে। এবার পছন্দ তোমাদের ওপরে, যদি পছন্দ হয় সম্রাট ভাইয়ের সঙ্গে কল করে যোগাযোগ করে। ভাই এটা কি দেখাচ্ছ? জিএসডি?
জিএসডি একদম কোয়ালিটি তো কোনো কথা না, পুরো ব্ল্যাক মার্কস, বাচ্চা ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে, কান এখন থেকে দাঁড়িয়ে গেছে, লোমের কোট দেখে নাও জাস্ট, ঠিক আছে, ফুল লং কোটের বাচ্চা আছে।
হুম অবশ্যই, লং টেল, কতটা অ্যাক্টিভ, হাতে ধরে রাখা যাচ্ছে না।
না প্রচুর অ্যাক্টিভ, বাচ্চা নিচে তাহলে পাগলা করে দেবে।
এটা মেল না ফিমেল গো?
এটা female, male female both available আছে, ঠিক আছে।
আচ্ছা দাম কত রেখেছো?
মেলটার দাম পঁচিশ হাজার টাকা, ফিমেলের দাম পড়েছে বাইশ হাজার টাকা।
ফিমেল বাইশ, আর কত?
ফিমেল পঁচিশ, ফিমেল ফিমেল বাইশ, মেল পঁচিশ।
আচ্ছা মেল পঁচিশ, ফিমেল বাইশ। দেখে নাও বাচ্চা কোয়ালিটি দেখো, আচ্ছা, বয়স কতদিন হচ্ছে ভাই?
বাচ্চার বয়স হলো আজকে এক্স্যাক্ট পঞ্চাশ দিন। ফার্স্ট প্রথম ভ্যাকসিন, প্রথম ভ্যাকসিন ডান আছে।
পঞ্চাশ দিনে কত সুন্দর। হ্যাঁ বলো, প্রথম ভ্যাকসিন ডান আছে। আচ্ছা, বাচ্চাটা একটু দেখো, আমি তোকে একটু পরে কোলে নেবোই, একবার তো নেবোই ওকে। আর পায়ের অ্যাঙ্গুলেশনটা একটু, পায়ের অ্যাঙ্গুলেশনটা দেখে নাও, দেখো অবশ্যই দেখে নাও।
নিচে টোটে গিয়ে দাও একটু।
আর পশটসগুলো দেখো, ফুল ব্ল্যাক, বাচ্চাটা ব্ল্যাক অ্যান্ড ট্যান কালারের মধ্যে আছে, ব্ল্যাক মার্কস দেখিয়ে দিয়েছে। কানগুলো দেখতে পাচ্ছ কতটা খাড়া।
এরকম কোয়ালিটি নিতে গেলে তাড়াতাড়ি বুক করতে হবে।
অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো তোমাদের সঙ্গে?
হ্যাঁ, এবং কি অনেক dog, সব dog অ্যাভেলেবেল আছে।
হুম
আমার বাড়ি হলো হাওড়া বেলগাছিয়া, ঠিক আছে। অল ওভার আমরা all over India home delivery করি।
হুম।
Contact number six two nine zero eight zero seven eight five one, নাম হলো সম্রাট।